Welcome to Inspiration Academy. এই যে আমাদের একাডেমি স্যারেরা কি করছে আমরা দেখে নিই একটু। স্যার কি করছেন স্যার?
তোমাদের জন্য সামনেই খুব বড় একটা সারপ্রাইজ আসতে চলেছে। অলরেডি আমি জানিয়েছিলাম যে তোমাদের একটা যে তোমাদের তোমাদের জন্য একটা বড় সারপ্রাইজ আসতে চলেছে।
হ্যাঁ স্যার। হুম হুম।
তোমাদেরকে অলরেডি জানিয়েছিলাম যে তোমাদের জন্য আমি একটা বই পাবলিশ করতে চলেছি, সেটা আমাদের অ্যাপসের মাধ্যমেই আপাতত পাবলিশ হবে এরকম সিদ্ধান্ত নিয়েছি। তো বইটার কাজটাই চলছে প্রায় শেষের দিকে। এদিকে আমাদের সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা নোট রেডি হয়ে গেছে, পুরো বই আকারে হয়ে গেছে, সেটা কমপ্লিট প্রায়। এখন যেটা চলছে আমাদের যে হয়তো কোথাও কোনো কোনো জায়গায় এরর যেগুলো আছে সেগুলোকে আমরা করার চেষ্টা করছি এখন, বা কোথাও যদি ভুলভাল থাকে সেগুলো দেখে নিচ্ছি, আবার কোনো কিছু অ্যাড করতে হলে সেটাকে অ্যাড করছি। সামনে যেহেতু আর্মির পরীক্ষা আছে, মেনলি এটা আর্মির পরীক্ষার জন্যই বানানো হচ্ছে, কিন্তু বইটাকে এমনভাবে বানানো হচ্ছে মোটামুটি আমাদের ডব্লিউবিপি পরীক্ষা পর্যন্ত কভার করবে আশা করছি। এত এবং এত কিছু কিছু বিষয় এত সুন্দরভাবে এখানে মানে তুলে ধরা হয়েছে যে তোমাকে একটু দেখাই, জাস্ট একটু যদি সামনের দিকে এসো তাহলে তুমি বুঝতে পারবে। যেমন ধরো আমি এখানে সাপোজ একটু ধরো এই যে আমি হিস্ট্রির নোটটা আমি রেডি করেছি, এই যে ভারতের ইতিহাসটা, ধরো আমি এখানে সিন্ধু সভ্যতা সম্পর্কে আগে ডিটেলস, আমি সিন্ধু সভ্যতাটা টোটাল আগে ডিটেলস দিয়ে নিয়েছি। এবার এটা দেওয়ার পরে সিন্ধু সভ্যতার যে যে জায়গাগুলো ইম্পর্টেন্ট জায়গা, মানে এক কথা হচ্ছে তোমাদেরকে মানে অন্য কোনো বই তোমাদের পড়ার দরকারই হবে না। ঠিক তারপরেই দেখো এমসিকিউ আমি এখানে দিয়েছি, যেমন সিন্ধু সভ্যতা কোথায় অবস্থিত এর একটা এমসিকিউ দিয়েছি। এখান থেকে টোটালি আমি প্রত্যেকটা চ্যাপ্টারে শেষে এমসিকিউ প্রোভাইড করেছি, এরকম চল্লিশটা পঞ্চাশটা তিরিশটা, যে যে চ্যাপ্টার যতটা এমসিকিউ দরকার সেখানে। ইভেন একটা জিনিস তুমি খেয়াল করো, এই এমসিকিউ এর পরে দেখো প্রত্যেকটা এমসিকিউ এর সঙ্গে তার একটা সলিউশন পর্যন্ত দিয়ে রেখেছি যে সিন্ধু সভ্যতা প্রধানত সিন্ধু নদ এবং তার উপনদীগুলির তীরে বিস্তৃত ছিল, তাই একে সিন্ধু সভ্যতা বলা হয়, এইভাবে দেওয়া আছে। মানে প্রতিটা সাবজেক্ট এত সুন্দরভাবে বানিয়েছি, যেমন এটারও প্রত্যেকটা এইভাবে দেওয়া আছে। এরপরে যদি আমি ধরো আর একটা তোমাকে সাবজেক্ট দেখাই, আমাদের এখানে যেমন তোমাকে ফাইনাল বুক আমার রেডি হয়ে গেছে, যেমন ইন্ডিয়ান ইকোনমির বইটা দেখো, এই যে ইন্ডিয়ান ইকোনমির এটা পুরো ফাইনাল রেডি। বিশেষ করে বাংলা ভার্সানে ইন্ডিয়ান ইকোনমির উপরে কোনো বই তোমরা কোথাও পাও না, এটা পুরো জিস্ট আকারে রেডি করা আছে, একদম কম্প্যাক্ট যাকে বলে আর কি, যেটুকু দরকার ঠিক ততটুকু। যেমন সেক্টর ওয়াইজ ফার্স্ট চ্যাপ্টার যেটা আছে, যেমন ভারতীয় অর্থনীতি যে তিনটে সেক্টরে ভাগ, সেই সেক্টরগুলো দেওয়া আছে দেখো।
প্রত্যেকটা সেক্টরগুলোকে এখানে সুন্দরভাবে এবং কোন সেক্টরে জিডিপির কত তোমার আর কি জিডিপি কোন সেক্টর থেকে কতটা আসে, বা আমাদের কোন সেক্টরে লোকজন বেশি কাজের সঙ্গে যুক্ত থাকে, প্রত্যেকটা প্রত্যেকটা একে দেখো মেন মেন যে টপিক এখানে সেক্টর ওয়াইজ ডিভাইড করা আছে। তারপরে ফিফথ ইয়ার প্ল্যানের উপরে একটা মানে জিস্ট নোট আছে। তারপরে তোমার ঠিক তারপরে যে যে জায়গা জায়গাগুলো থেকে কোশ্চেন আসে, যেমন নীতি আয়োগ থেকে দেখো, তারপরে এসো আমি তোমাকে দেখাই, যেমন নীতি আয়োগের উপরে একটা সম্পূর্ণ ডিটেলস নোট আছে। এরপরে এক কথায় হচ্ছে যেমন একটা তোমাদের দরকার, এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে সঙ্গে এমসিকিউ জাতীয় আয় থেকে দিয়েছি। এবং এই বইটার সব থেকে দেখো লাস্টে আমি কিছু এমসিকিউ দিয়েছি, এই যে এখানে সব প্রত্যেকটা এমসিকিউ দিয়ে রেখেছি। যেমন ধরো ভারতের স্বর্ণের সর্ববৃহৎ আমদানিকারক কি, বা ভারতের স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত। আমি ধরো বোম্বাই বললাম, এবার Bombay stock exchange, national stock exchange, উভয় এর সঙ্গে সঙ্গে প্রত্যেকটার শেষে দেখো একদম সুন্দর সলিউশন দেওয়া আছে, যেটা তোমাদের পরীক্ষার জন্য একদম উপযোগী যাকে বলা যায়। বুঝতে পেরেছো? আর যদি কোনো কিছু তোমাদের স্টুডেন্টদের যা আমরা এটাকে আগামী কয়েকদিনের ভিতরেই হয়তো
স্যার স্যার এই বইটা আমরা কোথা থেকে সংগ্রহ করে নিতে পারবো যদি সংগ্রহ করবো মনে করি?
বইটা দেখো আজকে আমাদের এখনো পর্যন্ত রেডি হয়নি, তো বইটা যদি রেডি হয়ে যায় মানে হয়তো আগামী এক দুদিনের ভিতরে টোটাল কমপ্লিট হয়ে যাবে। বিশেষ করে আর্মির জন্য যেটা তৈরি করছি সেটা আগামী এক দুদিনের ভিতরে রেডি হয়ে যাবে। এই বইটা তোমরা আমাদের যে অফিসিয়াল যে অ্যাপস আছে আইএকে বলে, সেই অ্যাপসে তোমরা টোটাল বইটাকে এখানে পাবে এবং খুব ন্যূনতম মূল্যেই হয়তো পাবে। সে মূল্যটা এখন ডিসকাস করছি না, প্রথম একশো জনকে মানে সে ফ্রিতে দেওয়ার মতোই দেওয়া হবে। এখানে প্রায় পাঁচ থেকে ছখানা বই পাবে, history, geography, economy, polity, current affairs. Current অ্যাফেয়ার্সের জন্য একটা মানে ফুল কম্প্যাক্ট বুক, মানে সামনে যে এক্সামটা দিচ্ছ তার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স, সেই সঙ্গে থাকবে ম্যাথের উপরে টোটাল প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ থাকবে, এক একটা চ্যাপ্টার থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশটা করে ম্যাথ থাকবে, সে ম্যাথের একটা বই, মানে প্রায় ছয় থেকে সাতখানা টোটাল যা যা দরকার আমাদের, মানে এক কথা হচ্ছে আমাদের পরীক্ষার জন্য মানে যে যে জায়গাগুলো আমাদের দরকার টোটালটাই এখানে আমরা কভার করব।
মানে স্যার আপনার নোটটা সংগ্রহ করলে আমাদের সেভাবে বই কেনা লাগবে না, আপনি জিনিসটাই পুরো এই নোটের মধ্যে দিয়ে দিয়েছেন স্যার।
একদম একদম একদম, কোথাও কোনো বই পড়তে হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট।
মানে খুব কম খরচে আমাদের এটা পেয়ে যাবো আমরা, তাই তো স্যার নোটটা?
একদম একদম।
Thank you.
Even আর একটা কথা বলি, ইভেন বইটাকে এমনভাবে বানানো যে বইটাকে অ্যাপসে যখন থাকবে তারপরে এটাকে আমি এমনভাবে এটাকে প্রোভাইড করব যে তোমার এই বইয়ের শেষে মানে বইটাকে যখন দেব, যদি কোনো কারণে আমাদের দেখা যাচ্ছে সামনে পরীক্ষা পিছিয়ে গেল, তাহলে সেই সময় পরীক্ষা ওরিয়েন্টেড আরও যত রকম কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট সমস্ত কিছু তোমরা ওই সাবস্ক্রিপশনের মাধ্যমে টোটালি ইভেন পরীক্ষার আগে পর্যন্ত যতগুলো মানে মক টেস্ট সম্ভব হবে, মক টেস্ট তোমরা দশ থেকে পনেরো খানা পর্যন্ত মক হবে, মানে পরপর আপডেটেড হতে থাকবে তোমাদের অ্যাপসের মাধ্যমে অনবরত আপডেট হতে থাকবে। যদি কোনো নোটের আমাদের আপডেট করার প্রয়োজন হয়, আপডেটেড নোট পেয়ে যাবে সে, তার জন্য কোনো পরবর্তী ক্ষেত্রে এক্সট্রা কস্ট পে করতে হবে না। মানে এমনভাবে এক কথা হচ্ছে তোমরা অনলাইনে বাড়িতে বসে পড়াশোনা করবে, কিন্তু কোনো তোমরা সেই সঙ্গে আমাদের সঙ্গে যখন ফোনে যোগাযোগ করবে, আমরা টোটালি তোমাদেরকে কোনো ফোনে যা সমস্যা সেটার হয়তো একটা টোটালি একটা ক্লাস করে, ভিডিও ক্লাস করে তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, এতভাবে পরিষেবা দেওয়া হবে। Thank you. আর কিছু?
না স্যার, আজকে আমাদের এতটুকুই থাক। Thank you sir, আপনি আমাদের এই ভিডিওটা করার জন্য ধন্যবাদ স্যার।